আপনারা দেখতে পারতেছেন গণভবন থেকে যে যা পারছে সেটা নিয়েই গণভবন থেকে ত্যাগ করেছে। ভাই গণভবন, গণভবন, গণভবনের শাড়ি, গণভবনের শাড়ি, এই যে গণভবনের শাড়ি নিয়ে যাচ্ছে। গণভবনের হেডলাইট, লাইট, গণভবন থেকে মাটির হাড়ি, যে যেটা পারছে সেটা নিয়েই। এই যে দেখতে পারতেছেন গণভবন থেকে এসি নিয়ে আসছে। গণভবন, গণভবন, গণভবন থেকে মালামাল নিয়ে প্রত্যেকটা মানুষই এই যে গণভবনের টেরাং, টেরাং নিয়ে যাচ্ছে। গণভবনের, গণভবনের এই যে দেখেন এসি নিয়ে আসছে গণভবন থেকে, গণভবন থেকে এসি নিয়ে আসছে। গণভবনের সাম্রাজ্য ভেঙে জনগণ যে যেটা পারছে সেটা নিয়েই যার যার বাড়ির বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছে। ভাই দেখেন হাতে হাতে যা কিছু দেখতে পারতেছেন সবই গণভবনের। এই গণভবনের চেয়ার, গণভবনের চেয়ার নিয়ে আসছে। এদিকটা দেখতে পারতেছেন প্রত্যেকটা জাম ব্লক ব্লক হয়ে আছে বিজয়ের পতাকা নিয়ে। এই যে গণভবনের শোকেস নিয়ে আসছে গণভবন। আপনারা যা কিছু দেখতেছেন এটা সব গণভবন। কারণ এত এত মালামাল গণভবন থেকে জনগণ নিতেছে, আসলে কোনো মানুষ খালি হাতে দেখতে পারতেছি না। কেউ ফুল, কেউ চেয়ার, কেউ টেবিল, কেউ এসি, কেউ ফ্রিজ, কেউ মুরগি, কেউ হাঁস, যে যেটা পারছে সেটা নিয়েই গণভবন থেকে ছুটছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী সাম্রাজ্য ভেঙে দিয়ে জনগণ আজকে জয়ের উল্লাস। আজকে প্রতিটা মানুষ বিজয় ছিনিয়ে আনছে। আসলে কতটা মানুষ, এই যে একটা ভাই কি পেশা কারেন্টের মালামাল নিয়ে আসছে। ভাই গণভবন, গণভবন।
বাইরে কি গণভবন থেকে নিয়ে আসছেন? গণভবনের মালামাল নিয়ে আসছে ভাই, গণভবন। গণভবন থেকে যে যেটা পারছে সেটা নিয়েই। গণভবনের মালামাল মাথার উপরে, যে গণভবনের চেয়ার নিয়ে যাচ্ছে।